কোমর যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পেতে করুন এই সহজ ব্যায়াম। এই ব্যায়ামটি করলে আপনার কোমরের যন্ত্রণা সারা জীবনের মতো কমে যাবে, আর কখনোই হবে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করতে হয়, তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিলে ভালো হয়। আর কারা কারা যোগা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, গর্ভাবস্থায় যোগা করতে নেই, আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে আপনি যোগা করবেন না। এবার দেখুন এটি এই ব্যায়ামটি আপনি কিভাবে করবেন। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন মেঝেতে, অথবা আপনি বিছানায়ও করতে পারেন আপনার যদি সামর্থ্য না থাকে মেঝেতে শুয়ে থাকার। এবার আপনার দুটো পা জোড়া করুন এবং দুই হাত শরীরের দুপাশে রাখুন। এবার নিঃশ্বাস টেনে ভেতরে নিন, ধীরে ধীরে হাতটা মাথার উপরে তুলুন। এবার আরেকবার নিঃশ্বাসটা চাপার চেষ্টা করুন যাতে তল পেটে চাপ পড়ে, পেটটা একদম খালের মতো নিচু হয়ে যাবে। এইভাবে আপনি কিছুক্ষণ হাতকে রাখুন এবং ধীরে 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 হাত নামান। এভাবে আপনাকে করতে হবে কুড়ি বার। তবে প্রথম দিন তো আপনি কুড়ি বার পারবেন না, প্রথম দিন আপনি আপনি পাঁচবার অভ্যাস করুন, পরের দিন ছয়বার, তারপরের দিন সাতবার, আটবার, এইভাবে করতে করতে আপনি কুড়ি বার পারবেন। ভীষণ উপকারী ব্যায়াম। শুধু যে কোমর ব্যথা কমে তা না, তার সঙ্গে আপনার হজম ক্ষমতাও বাড়বে, রাতে ভালো ঘুম হবে। ব্যায়াম আপনি কখন করবেন? আপনি সকালেও করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন, তবে প্রতিদিন একই টাইমে করবেন। আজ সন্ধ্যায় করলে সাতটায়, আগামীকালও সন্ধ্যায় সাতটায় করবেন। উল্টাপাল্টা সময়ে যোগা করতে নেই। নেক্সট আপনি কি করবেন? চিত হয়ে শুয়ে থাকুন, দুই হাত শরীরের দুপাশে, হাঁটু আপনি ভাঁজ করুন। হাঁটু ভাঁজ করে এবার আস্তে আস্তে আপনার কোমরটাকে একটু উঁচু করার চেষ্টা করুন। এইভাবে হাঁটু ভাঁজ করে আপনি কোমর উঁচু করে রাখুন কিছু সময়, যতটুকু পারবেন, জোর করার দরকার নেই। তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড আপনার সাধ্যমতো আপনি করুন। আর ব্যায়াম সবসময় খালি পেটে করতে হয়, সকালে বা রাত্রে একেবারে খালি পেটে করতে নেই। হালকা কিছু খাবার খেয়ে আপনি করতে পারেন, হালকা খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে, আর ভারী খাবার খাওয়ার চার ঘন্টা পরে আপনি যোগা করতে পারেন। একেবারে খালি পেটে আপনি কখনোই করবেন না। আর এই ব্যথা যন্ত্রণা কমানোর জন্য তিল খুবই উপকারী। সাদা তিল শুকনো খোলায় ভেজে রেখে প্রতিদিন এক চামচ করে চিবিয়ে খান, আপনার ব্যথা যন্ত্রণার থেকে চিরতরে মুক্তি পাবেন। এবং এটি শরীরের ক্যালসিয়াম তৈরি করতে সহায়তা করে, দাঁত ভালো থাকে, চুল ভালো থাকে।
চুলের গোড়া মজবুত হয়, চুল পড়া বন্ধ হয়। নেক্সট আপনি কি করবেন, ওই একইভাবে চিত হয়ে শুয়ে থেকে একবার আপনি ডান পা উঁচু করুন, কিছু সময় রাখুন, তারপর ডান পা নামান, বা পা তুলুন, কিছু সময় রাখুন। এইভাবে আপনি একবার ডান পা একবার বা পা করে কুড়ি বার করতে হবে। তবে আপনি পাঁচ ছয়বার করেও করতে পারেন আপনার সাধ্যমতো, কোনো অসুবিধা নেই। প্রথম প্রথম একটু অসুবিধা হয়, তখন আপনি অল্প অল্পই করবেন। আর ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করবেন, যেখানে আপনি খোলা পান, আপনার বাড়িতে বা বাড়ির বাইরে কোথাও যদি জায়গা থাকে, অথবা বাগানে, ছাদে, যেখানেই পারবেন আপনি খোলামেলা জায়গায় করবেন। ব্যায়াম বদ্ধ ঘরে করতে নেই। আর কোথাও জায়গা না থাকলে ঘরের দরজা জানালা খোলা রেখে আপনি করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এবার আপনি একসঙ্গে দুই পা জোড়া করে একটু তুলুন, কোমর উঠে যাবে, একটু সময় রাখুন, ধীরে ধীরে নামান। এইভাবে একবার তুলুন, একবার নামান, এভাবেও কুড়িবার করতে হবে। তবে কুড়িবার না পারলে ওই যেভাবে পাঁচবার ছয়বার অভ্যাস করতে করতে আপনি করুন। এইভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। তারপর আপনি এক পা দুই পা করে আবার দ্রুত তুলবেন, এক পা তুলবেন নামাবেন, আর এক পা তুলবেন নামাবেন, এইভাবে আপনাকে দ্রুত করতে হবে। এইভাবে করা হয়ে গেলে একেবারে শেষে আপনি কি করবেন, দুই পা একসঙ্গে জোড়া করে তুলবেন, তারপর দুই হাত দিয়ে পায়ের আঙুল ধরার চেষ্টা করবেন। এটি খুবই সোজা, এতে খুব একটা কষ্ট হয় না। এইভাবে আপনি ক্রমাগত করুন, প্রতিদিন করুন, আজই অভ্যাস করুন, কোনো অসুবিধা নাই। আর পোশাক সবসময় ঢিলা ঢালা পোশাকে করবেন, ব্যায়াম ঢিলা ঢালা পোশাকে করতে হয়, টাইট ফিট পোশাকে যোগা করা ঠিক না। এই ভিডিওটি করলে আপনি কি কি উপকার পাবেন? কোমর যন্ত্রণা চিরতরে কমে যাবে, হাঁটুর যন্ত্রণা কমবে, গোড়ালির যন্ত্রণাও কমবে, পিঠে ব্যথা, ঘাড়ে যন্ত্রণাও দ্রুত কমবে, পায়ের আঙুলের যন্ত্রণা কমবে, হজম ক্ষমতা বাড়বে, হজম ক্ষমতা বাড়ার ফলে খিদে বাড়বে, আর খিদে বাড়লেই আপনার ঘুম বাড়বে, ঘুম বাড়লে আপনার শরীর সুস্থ থাকবে। আর আপনি নিয়মিত একই টাইমে খাবার খাবেন, দুপুরে বা রাত্রে একই সময়ে খাবেন, এতে আপনার হজম ভালো হবে। নিয়মিত জল খাবেন, আপনার সাধ্যমতো একটু ফল খাওয়ার চেষ্টা করবেন, যা পারেন ফল খাওয়া একটু দরকার।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে জানতে পারেন, বা কোনো ভিডিও যদি আপনি বুঝতে না পারেন, ব্যায়াম বুঝতে না পারেন, আপনি প্রশ্ন করতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। ফেসবুক পেজেও নিয়মিত এই ভিডিওগুলো পোস্ট করা হয়। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর প্রতিদিন যোগা করবেন তিরিশ মিনিট করে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।